শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:30, আর উঠে রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটাই আগে করি, যেহেতু কর্তামশাই খাবার নিয়ে যায় সেই জন্য, আর বাইরের কাজগুলো পরে করতে আসে। এই সবে জল এসছে, মানে রিজার্ভ ভরে জল পড়ছে, আর আমি বাইরে চলে এসেছি। এখন ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন বার করে রেখেছি, যে কাঁচা সবে জল এসছে, গরম গরম জল, আর ঠান্ডাও পড়েছে। গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টি পড়ে না গাছগুলো শুকিয়ে যায়, প্রত্যেক দিনই জল দিতে হয়। তো রান্না কমপ্লিট করে কর্তামশাই বেরিয়ে গেল, গুছিয়ে গেছি দিয়ে আমি চলে এসেছি আমার কাজ করতে। এই কাজগুলো প্রত্যেক দিনই এরকম পরেই করি, উঠোন ঝাড় দেবো, কাচবো, ঠাকুরের বাসন মাজবো। বাড়ির বউরা কী বা করবে বলো, প্রত্যেক দিন তো সেই বাইরে বেরিয়ে ভিডিও করা সম্ভব হয় না, তাই জন্য ঘরের কাজ যা যা করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে। দাঁত ব্রাশ করা হয়ে গেছে, চা খাওয়া হয়নি, চা খাবো পরে, আগে কেচে কুচে নি। আর এই গাছগুলো একটু জল দিয়ে দিই। আর আমার এই জবা গাছটা দেখো কি সুন্দর কড়ি এসেছে, হয়ে গেল যে রথযাত্রায় কিনেছিলাম, তিনটে কড়ি এসছে গাছটায়। রোজ একটু করে জল দিই। আর রজনীগন্ধা এখন রজনীগন্ধা হয়নি, শীষ বেরায়নি এখনো, ঝাঁকড়া হয়ে গেছে। কেচে নি, জলটা কি গরম, আর ঠান্ডা বেশ পড়েছে। ঠান্ডার পোশাক এখন বার করতে হবে, দিয়ে দেওয়া ধুতে হবে, ভিজিয়ে নি জামা প্যান্টগুলো। তো বাইরে কাজকর্ম সেরে চলে এসে চা খেতে। চা খেতে খেতে দেখো এগুলো বার করেছি, সোয়েটারগুলো, এগুলো ধরো কাটাই ছিল, যতই কেচে রাখি না কেন শোকেসে রাখলে গন্ধ হয়ে যায়, না কাচলে পরতে পারবে না। কালকে এসে বলেছে কত মাসে যে শীতে যা যা আছে বার করে ধুয়ে দিও, ঠান্ডা পড়ছে, যেহেতু রাত্রেবেলা গাড়ি নিয়ে আসে না, খুব ঠান্ডা লাগে। আর এই প্লাস্টিকটার মধ্যে সব মোজো রেখেছি, গুড্ডুর, আমার, জিতের, সবার মোজাগুলো হারিয়ে যায় নাহলে, ওই জন্য মোজাগুলো এক জায়গায় রেখেছি। এখন মোজা টোজাগুলো ধুতে হবে, মোজা যেহেতু আমি পরি না, তাও গুড্ডুকে পরাবো, গুড্ডুগুলো ধুতে হবে। জিতো সেরকম মোজা পরে না, আর কর্তামশাই পরে না, গুড্ডুকে পরাই যেহেতু খালি পায়ে হাঁটে। আর চা নিয়ে বসেছি, দেখো গুড্ডুর হরলিক্স খাওয়া কাপে চা নিয়েছি। আর গুড্ডু ঘুমাচ্ছে, বেশি আওয়াজ করছি না, উঠে যাবে, কেন এখন পাখা বন্ধ, একটু টুক করে আওয়াজ হলে ওর কানে চলে যাবে। তখন চা খেতে খেতে বার করি, আর যেগুলো বের করেছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, এইগুলো এখন কেচে দেবো, জল ভরে রেখে এসেছি, না কাচলে শুকাবে না, সকাল সকাল না কাচলে। আর এখন বেলা ছোটো না, রোদ চলে যায়, আর এমনিতে তো রোদ পড়ে না বেশি একটা। এখন চাটা খেয়ে আবার এগুলো ধুতে যাবো, এগুলো তো নোংরা না, একটুখানি সাবান দিয়ে ধুলেই হয়ে যাবে, বেশি কাচতে হবে না। এইবারে কাজের মাইনে নাই, শুধু খাওয়া পড়া দেয়। ওইগুলো কেচে এসছি, এসে দেখো বাসন মাজছি, মাইনে ছাড়া কাজ করছি, শুধু খাওয়া পড়া, পেটে খাওয়া পড়া।
আর ঠান্ডা জল ট্যাঙ্কির, কি ঠান্ডা জল। আর এই হাতের হাঁড়িটা কালকে কটা বাসি ভাত ছিল, সেই জন্য হাঁড়িটা মাজতে হলো। আর এই যে এক ঝুড়ি বাসন আছে কড়াই মাজছি, কড়াইটা আজকে জম পোড়া পড়েছিল, কালকে বেগুন টেগুন ভেজেছি, সেই কড়াইটা রান্না করেছি তাই জন্য। আর কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটু পরিষ্কার করে নি, গ্যাস মুছতে বাকি রয়েছে এখনো। তো গ্যাসটা মুছলাম না, আমার ছোট পুত্র এখনো ওঠেনি, দুধ জাল দিতে হবে, তাই জন্য গ্যাসটা পরে মুছবো, এখনো ঘুমাচ্ছে। আর 9টা 10-15 বাজে হয়তো। এখানে রান্না হয়েছে দেখো ফুলকপি দিয়ে ভোলা মাছ, ফুলকপি আলু ধনেপাতা টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল মাখা মাখা করে কর্তামশাইকে দিয়ে দিয়েছি। হাঁড়িতে রয়েছে ভাত, একবেলার ভাত হয়েছে, আমি ছোটো হাঁড়িতে করেছি। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এটা কি বলো তো, এটা সিম বাটা, চিংড়ি মাছ দিয়ে কালো জিরা রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সিম বাটা, হেব্বি লাগে খেতে সিম বাটা। সিম বাটা পটল বাটা সব বাটাই খাই আমরা, বাঙাল, যা পাই সব খাই, কচু ঘেচু সব খাই। তো এখন হচ্ছে কি বাইরে যাবো, বাইরে একটু কাজ রয়েছে, ছোটো ছেলে উঠলে আবার অনেক কাজ রয়েছে, বিছানা টিছানা তোলা হয়নি এখনও, বাসি বিছানা পড়ে আছে, যেহেতু ঘুমাচ্ছ সেই জন্য। চলো ভিডিওর সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। তো চলে এসেছি স্কুলে, এখন গুড্ডু খাবে মৌসুমি লেবুর রস। তো এখানে ফলের দোকান, এমনি রস বানিয়ে দেয়, এই দেখো বানাবে এখন। খাবি তো মুসুম্বির, খাবি তো? ঠিক আছে।
আচ্ছা তুমি বলো।
রোজই বলে স্কুলে, তা আমি তো জানি না যে রস বিক্রি করেন আপনি। তা বলছে হ্যাঁ এখানে মেশিন লাগানো রয়েছে।
হ্যাঁ
আর গুড্ডু ছাতা নিয়ে আসছে, দেখো বললাম ছাতা নিয়ে আসতে হবে না, সাইডে দাঁড়া বাবা, ওই ছাতা বন্ধ করে দাও। তো এখন দেখো যে লেবুর রস করছে,
হ্যাঁ,
এই যে রস করা কমপ্লিট, রস ঢেলে দেবে। ও মিষ্টি বাবাই,
মিষ্টি ভালো, মিষ্টি ভালো, ভালো লাগছে।
খেয়ে নাও,
হ্যাঁ বলছে ভালো লাগছে। আমি এটাই
খাওয়া আস্তে আস্তে খাওয়া। বাবা সাইডে দাঁড়া বাবা। এখানে দেখো ড্রাগন ফ্রুট রয়েছে।
আবার আসবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসবো, আপনার তাকে নিয়ে যায় তো ফল। এখানে দেখো ড্রাগন ফ্রুটগুলো রয়েছে কত বড়, আর এখানে আতাগুলো একবার দেখো কি সুন্দর, তরমুজ সবই সব রকমের ফলই এই দোকানে পাওয়া যায়, সব সিজনের ফলই।
হ্যাঁ, আমার দোকানে যা আছে আমি গর্ব করি না, খোলা বাজারে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ রাখেন তো, বিক্রি হবে, সবাই পাবে সবসময়, এটা তো ঠিক আছে।
ওইটাই তো সাহস করে মনের জোর দিয়ে রাখি।
হ্যাঁ
এই 4, 5, 6, 10টা দিন, 6, 7, 8, 9, 10।
ওই খাবে তাই। হ্যাঁ ছটাই দেন, দিতে হবে না। 10টা নেবো না আমি। আরে 10টা নেবো না, 10টা দিলে কি হবে?
আরে 10টা 60 টাকা।
না না আপনি ছটাই দেন আমাকে, দিলে দেন নাহলে দেন।
আরে দিদি আমার কাছে খুচরো নাই। 5, 6, 7।
তো নিলাম মিষ্টি, বাড়ির উপরে এসছে, এই মিষ্টিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ নরম হয়। আর গুড্ডু স্কুল থেকে এসে বলছে মিষ্টি নেবো, মিষ্টি, রাস্তায় দেখে গেছে।
হ্যাঁ দাদা, তুলোর মতো।
কালোটা বেশি ভালো লাগে, কালোটা তো নাই।
ঠিক আছে, এনে দেবো আপনাকে। শুক্রবার এসো, শুক্রবার এসো।
তো আবার চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলাতে। সন্ধ্যাবেলা মানে কি এখন 7:30 বাজে। গুড্ডুকে পড়িয়ে চলে গেছে, এখন 5টায় পড়াতে আসে, সেই জন্য তাড়াতাড়ি চলে যায়। আর জিতু ওদিকে পড়তে বসে, ওর স্কুলে প্রজেক্ট দিয়েছে, ও করছে। আর গুড্ডুর হাতে লেখা রয়েছে স্কুলের, ও সেটা করছে। আর এই ঘরেতে বসেছি, আর কালকের জন্য অনেকটা কাজ এগিয়ে রাখলাম। এই দেখো কালকে রান্না, আজকের না, এই যে কালকে হবে লাউ, লাউ কেটে রাখলাম। কেন অত সকালে মানে চোখের মধ্যে ঘুম ভর্তি থাকে, তখন তরকারি কাটবো না হাত কাটা যাবো বোঝা মুশকিল। সেই জন্য আমি আগের দিনই কেটে রেখে দিই, যেহেতু সকালে আমার রান্না করতে হয়। সকালে মেন কাজ হচ্ছে রান্না, রান্না করা নিয়ে শুরু হয়ে যায় সকালটা রান্না দিয়ে। আর এখানে রয়েছে যে লাউ কাটলাম, লাউয়ের ছোকলা কালকে ভাজা করবো। এখানে আলু কাটিনি, আলুটা সকালবেলা কেটে দেবো, সেই জন্য আলুটা কাটিনি, আলুটা কাটলে এখন কালো হয়ে যাবে। আর এইখানে রয়েছে হচ্ছে এই যে মূলো শাক, মূলো শাক কুচিয়ে রেখেছি, কালকে মূলো শাকও ভাজা হবে। আর এই মূলো শাকের মধ্যে ছোট ছোট মূলো ছিল, এই দেখো, সেটাও কেটে রেখেছি। কালকে আমুদি মাছ দিয়ে মূলো দিয়ে টমেটো দিয়ে বেশ মাখা মাখা করে করবো আমুদি মাছের ঝাল। এই হচ্ছে রান্না। আর এখনো হবে রুটি, এই যে আটা মাখতে বসেছে, ঠিক আছে। কাজের শেষ আছে, একটার পর একটা লেগেই থাকে কাজ। শাক কাটতে কাটতে চলে গেল কারেন্ট। কারেন্ট গেছিলো সকালবেলা, তখন কটা বাজে, 10টা কি 10:30 কারেন্ট গেছিলো, আসলো 4টের সময়। আবার সন্ধ্যাবেলা গেছিলো, তার জন্য যে মোমবাতি জ্বালিয়েছিলাম, অনেকক্ষণ পরেই এসছে। আর এখন একটুখানি করব রুটি, আর দেখি কি করি, রুটির সাথে কি করে তরকারি করি দেখি। আটাটা আগে মেখে নি। আর বাবি তাড়াতাড়ি করে লেখ, অনেক হাতের লেখা দিয়েছে, দাদার দিকে না দেখে তোতে লেখ। তো চলে এসেছি রুটি করতে, 9:30 বাজে, গুড্ডুকে খাওয়াতে হবে, তার জন্য রুটি করতে চলে এসেছি। এই দেখো রুটি করছে। আর আজকে রুটি সেকছি না, এরকম করে তাওয়ার মধ্যে কাপড় দিয়ে দিয়ে ফুলাচ্ছি। আর রুটির সাথে তখন বললাম না যে কি করব, তো ঘরে ছিল চিকেন, চিকেনটা এই রবিবার নিয়ে আসেনি, এর আগে নিয়ে এসেছিল, অনেকদিন হয়েও গেছে। আর রবিবার চিকেন এসে সেটাই করেছিলাম। এটা কর্তা মশাই বললো এই চিকেনটা করতে হবে না, নিয়ে এসছি এটাই করো আজকে। তাই আজকে ভালো অন্তত চিকেন করি, গুড্ডু বলে চিকেন খাবো, ও চিকেন খেতে বেশি ভালোবাসে, সেই জন্য বললো মা চিকেন করো, তোমাদের চিকেনটা দেখাই। কড়ার মধ্যেই রেখেছি, যেহেতু আবার গরম করতে হবে, কর্তা মশাই আসবে দেরি হয় না, ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য। দেখো চিকেনের কালারটা কি সুন্দর এসছে, সেই জন্য আর বাটিতে ঢালিনি। আর চিকেন কষা একটু ধনে পাতা দিয়ে, কাশি উঠে গেল, চিকেন কষাটা একটু ধনে পাতা দিয়েছি, খেতে খুব টেস্ট লাগে ধনে পাতা দিলে। ঝোলে ভালো লাগে না, কষাতে ভালো লাগে। বাবা হঠাৎ করে কাশি হচ্ছে কেন, কেউ মনে করছে নাকি? তো তোমরা কে কে চিকেন কষা রুটি খেতে ভালোবাসো আমাদের বাড়ি চলে আসো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।